বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি পাঙ্গাশ মাছ নিয়েছি। আজকে পাঙ্গাশ মাছ দিয়ে একটা মজার রেসিপি করে দেখাবো। বন্ধুরা আজকে একটু অন্যভাবে রান্না করব। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমার পাশে থাকবেন। আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব একটা ফলো করবেন। বন্ধুরা এই যে মাছের মধ্যে আমরা সাধারণত যে লবণ হলুদ মেখে নিই, আজকেও আমি লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি। আর মাছের মধ্যে লবণ না দিলে তো কোনো স্বাদই পাবেন না, হলুদ আর লবণ না দিলে। আর এটা ফ্রিজে ছিল, আজকে ফ্রিজের মাছ আমি কীভাবে রান্না করি আপনারা দেখুন। এই যে মাছটা লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি ভালো করে, আর সেটা কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি শুকনা মরিচ, আদা, রসুন, পেঁয়াজ কুচি আর জিরা। আর চুলার মধ্যে আগুন দিয়ে আগুন ধরিয়ে দিয়েছি। আর এদিক হচ্ছে একটা কড়াই বসে দিয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর সে তেলের মধ্যে জিরা, শুকনা মরিচ, আদা, রসুন আর পেঁয়াজ একসাথে আমি সব ভালোভাবে ভেজে নিব। এভাবে যখন ভেজে নেবেন তখন কিন্তু একটা খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে যাবে। এই যে আমি পেঁয়াজটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি এগুলো সব তুলে নিব। আপনারা যে কোনো মাছ যদি এভাবে রান্না করেন খেতে কিন্তু অনেক মজা লাগে। আপনারা রান্না করে খেয়ে দেখবেন। এই যে মাছগুলো এখন সে তেলে আমি এখন মাছগুলো এখন ভাজতে দিয়ে দিব। সুন্দর করে বিছিয়ে দিচ্ছি, কারণ আমার বাচ্চারা কিন্তু এই মাছগুলো খেতে খুব ভালোবাসে। আর এখন আমি একটা শিলপাটা নিয়েছি, আর শিলপাটার মধ্যে মরিচগুলো আমি বেটে নিচ্ছি। খুব সহজে বাটা যাচ্ছে, আপনারা চাইলে পানিতেও বেটে নিতে পারেন। এই যে মরিচগুলো বাটে নিচ্ছি। আর এভাবে আপনার আমি এভাবে রান্না করে খেয়ে দেখার পরে মনে হচ্ছে যে আরেকবার রান্না করে আরও খাবো। এভাবে আপনারা যে কোনো মাঝে আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন। এক এক রান্না এক এক রকম, তাই আজকে আমি একটু নতুনভাবে রান্না করছি। আর সব মশলাটা আমি একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। আর এদিকে মাছগুলো ভাজা হয়ে যাচ্ছে, আমি উল্টে পাল্টে দিচ্ছি। মাছগুলো আমি তুলে নিয়েছি। আর সেই কড়াইয়ের মধ্যে আমি এখন মশলাটা ঢেলে দিলাম। মশলা আর যেহেতু মশলার মধ্যে তেল আছে সেহেতু আমি আবার একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে ভালো করে একটা নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই মশলাটা যে এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছিল, অসাধারণ ঘ্রাণ বের হয়েছিল। এখন একটু পানি দেওয়ার পরে এখন হলুদ, লবণ আর দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর একটু দিচ্ছি ধনিয়া পাতা কুচি।
ধনিয়া পাতা কুচি দেওয়ার পরে এখন মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু সামান্য পানি দিচ্ছি, দিয়ে ভালো করে সব দিক দিয়ে সমান করে নিচ্ছি। আর দিচ্ছি দুইটা কাঁচামরিচ, দিয়ে একটু হালকা জাল দিয়ে নিব যেন মাছটা একটু সিদ্ধ হয়। সিদ্ধ হওয়ার পরে আমি পরিবেশন করে নিয়েছি বন্ধুরা। খুব সুন্দর হয়েছে আর খুব সুন্দর কালারটাও হয়েছে আর খুব সুন্দর একটা ঘ্রাণও বের হয়েছে। আপনারা রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন সবাই।